আমি তোমায় ভালোবাসি।
দলীয় দলীয় সঙ্গীত ফয়েজ, দলীয় সঙ্গীত লাগো। এখন দলীয় সঙ্গীত পরিবেশন হবে। আমরা সবাই করতালির মাধ্যমে দলীয় সঙ্গীতের সাথে সুর মিলিয়ে সঙ্গীত পরিবেশন করব। সবাইকে ধন্যবাদ। মোবাইল বাড়ি থুয়ে দিস নিয়া কেরাসিন তেলটা ভিজে এখন দলীয় সঙ্গীত পরিবেশিত হবে। আমরা সবাই করতালি দিব, পাশাপাশি দলীয় সঙ্গীত সকণ্ঠে বলব। মোবাইলের সাইড বাটন চিপে ভলিউম বাড়িয়ে দাও।
কই যে মাইক করতেছে।
সম্মানিত অতিথিবৃন্দ, এখনই আমাদের খেলার উদ্বোধন হতে যাচ্ছে। খেলোয়াড় বৃন্দ ছাড়া আর যারা উদ্বোধনের সাথে জড়িত তারা ছাড়া সকলেই মাঠের বাইরে চলে আসুন। Team Mollabari versus team Madhubag Kings. খেলার প্লেয়ার যারা তারা তাদের নাম ঘোষণা করছে, তারা হচ্ছে Sami, Tony, Raihan, Amin, Hasib, Masum, Emon, Mridul. Team Madhubag Kings Shaon, Mehedi, Islam, Roni, Shanto, Nazrul, Tanvir, Robi.
side দেন।
তারা ব্যতীত এবং যারা খেলার উদ্বোধনের সাথে জড়িত, যেমন আমাদের প্রধান অতিথি আছেন আহসান হাবিব মোল্লা, উদ্বোধক জনাব আব্দুল সবুর ব্যাপারী, সভাপতিত্ব করবেন মার্জেন হাওলাদার।
বুঝি না। হ্যাঁ, আমার ইয়া ছবি পিছনে
এরা ছাড়া বাকি সবাই মাঠের বাইরে চলে আসুন। প্লেয়ার এবং বাকি যাদের না সবাই মাঠের বাইরে চলে আসুন, বিশেষভাবে তাদেরকে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনি গ্রহণ করুন। আপনাদের মঞ্চে যে নির্দিষ্ট আসন আছে সেই আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এখনই আমাদের খেলার উদ্বোধন হতে যাচ্ছে। আজকের এই খেলা শহীদ জুবায়ের স্মৃতি শর্টপিচ টুর্নামেন্ট ক্রিকেট টুর্নামেন্ট চব্বিশের ফাইনাল উদ্বোধন করবেন জনাব আব্দুস সবুর ব্যাপারী। জনাব আব্দুস সবুর ব্যাপারী। খেলোয়াড়বৃন্দ এবং উদ্বোধনের সাথে জড়িত চারজন ব্যতীত সকলকে বিনীতভাবে মাঠের বাইরে এসে আপনাদের নির্দিষ্ট আসনে আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা মাঠের চারিদিকে গোলাকার হয়ে দাঁড়িয়ে থাকুন, এক জায়গায় জড় জড়তা সৃষ্টি করে দাঁড়িয়ে থাকবেন না। এবং বাকি যারা আছেন মাঠে এসে দাঁড়িয়ে থাকেন, মাঠের বাইরে এসে দাঁড়িয়ে থাকেন।
আপনি কিছু কইতে কোন উদ্বোধক কইয়া তারপরে শুভ উদ্বোধন ঘোষণা করবো না সে।
সেটাই তো উদ্বোধন, সেটাই তো এই পর্যায়ে এটা যাইতেছি এখন। এখন আমাদের শহীদ জুবায়ের স্মৃতি শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট চব্বিশের ফাইনাল খেলার উদ্বোধন করবেন জনাব আব্দুস সবুর ব্যাপারী। জনাব আব্দুস সবুর ব্যাপারীকে আমি বিশেষভাবে খেলার উদ্বোধনী মুহূর্তে দু একটি কথা বলে খেলার উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। জুয়েল, তুমি মাইকটা দিয়ে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে টুর্নামেন্টটা অনুষ্ঠিত হচ্ছে এটা জোবায়ের শহীদ জোবায়েরের স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন করতে যাচ্ছি। আমার সকলকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ দর্শক ব্যতীত সরি খেলোয়াড় ব্যতীত সবাইকে মাঠের বাইরে চলে আসার জন্য অনুরোধ। শুধু উদ্বোধক আর খেলোয়াড় বৃন্দ মাঠে থাকবেন। জুয়েল, খেলা উদ্বোধনী প্রক্রিয়া শুরু করার জন্য জুয়েলকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এটার একটা ইয়া, একটা ছবি নাও। ছবি
জুয়েল,
এটা
উদ্বোধনী প্রক্রিয়া চালু করো।
কি করবো বুঝি না। একটা ছবি নাও, স্থির ছবি নাও, কিছু ছবি বলে
আগে আজ এখন খেলোয়াড়বৃন্দকে এক সারিতে দাঁড়িয়ে এখানে যারা অতিথি আছে তাদের সাথে হাত মেলানোর জন্য অনুরোধ করা যাচ্ছে।
যার নাম পরিচয় বলবা, সালাম দিবা, হাত করমর্দন করবা এবং নাম বলবা খেলোয়াড়দের। এখনই আমাদের শহীদ জুবায়ের স্মৃতি শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী খেলার ফাইনাল উদ্বোধন হতে যাচ্ছে।
ছবি নিমো। আপনি একটা ছবি নাও টোটাল।
খেলার উদ্বোধন ঘোষণা।